কোটি টাকার ব্রাহামা গরুগুলো এখন কসাইয়ের দোকানে 1200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই হচ্ছে দেশের সেরা ব্রাহামা গরু। শত আলোচনা সমালোচনা নিয়ে যা নিয়ে এই গরুগুলা নিয়ে, এই গরুগুলা এখন কি দূর অবস্থা, গরুগুলা কসাইয়ের কাছে নিলামে দিয়ে দিছে। আসলে এটা বাংলাদেশ প্রাণী সম্পদ ভালো জানে কি জন্য এগুলা আমার মতে ব্রিডিংয়ের জন্য রাখলে এক বেস্ট হতো, কারণ আগামীতে এইগুলা থেকে ভালো বুল হতো। এবং সারা বিশ্বে যখন ব্রাহ্মা গরু দাপট দেখিয়ে বেড়াচ্ছে, তখন বাংলাদেশে এই সময় এসব ব্রাহ্মা নিষিদ্ধ বলে কসাইয়ের কাছে বিক্রি হচ্ছে। আফসোস, কি যে হলো! এই ভুলগুলোকে যত্ন নেওয়া দরকার ছিল, প্রাণী সম্পদ তা করেনি। আগামীতে দেশে ব্রাহ্মা গরু উৎপাদনের একটা প্রসেস তৈরি হতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ।